সমস্ত নবীদের যত উম্মত ছিল ওই উম্মতের ভিতরে সবচাইতে দামি উম্মত হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। আপনারা কি একমত? ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব ইখতিসার উলুমিল হাদিস, উলুমে হাদিস সংক্রান্ত কিতাব, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ইনি শুধুই মাত্র সমস্ত নবীদের উম্মতের ভিতরে মানুষের ভিতরে শ্রেষ্ঠ নয়, আবু বকর আফদালুল খালকি বাদাল আম্বিয়া, সমস্ত নবীদের পরে কুল কায়নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ আবু বকর সিদ্দিক, সর্বশ্রেষ্ঠ নবীদের পরে মাখলুকাত যত আছে সবার ভিতরে। এবার দেখেন, বলেন তো উম্মতের ভিতরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তির নাম কি? বলেন সবাই, বলেন কি? আবু বকর সিদ্দিক। এবার আরেকটা কথা শুনেন, সমস্ত নবীদের ভিতরে সবচাইতে দামি নবী আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার দেখেন বুখারীর বর্ণনা, আবু বকর সিদ্দিক আসলেন নবীজির দরবারে, উম্মতের সর্বশ্রেষ্ঠ মানুষটি আসলেন নবীদের সর্বশ্রেষ্ঠ নবীর কাছে, এসে বলে আল্লিমনি দুআআন আদউ বিহি ফি সালাতি ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা দোয়া শিখায়া দেন যে দোয়াটা আমি নামাজের মধ্যে পড়ব নামাজে। সুবহানাল্লাহ বলেন। বুঝছেন, উম্মতের সর্বশ্রেষ্ঠ মানুষ আবু বকর সিদ্দিক আসলেন সর্বশ্রেষ্ঠ নবীর কাছে, এসে বলতেছেন আমার এমন একটা দোয়া শেখায় দেন, দোয়াটা পড়ব নামাজে, নামাজ হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। সুবহানাল্লাহ বলেন। তাহলে সর্বশ্রেষ্ঠ উম্মত সর্বশ্রেষ্ঠ নবীর কাছে আসছে সর্বশ্রেষ্ঠ ইবাদত, নামাজে একটা দোয়া পড়বে। এখন নিশ্চিত এই দোয়াটা, যেই দোয়াটা রসুল শিখাবেন, এই দোয়ার ভিতরে যেই বিষয়টা থাকবে ওই বিষয়টাও গুরুত্বপূর্ণ। বিষয়টাও কি? এবার নবীজি বলে আবু বকর নামাজে পড়বা? বলেছি। কুল, তুমি পড়বা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি আবু বকর নিজের উপরে অনেক জুলুম করেছি, আল্লাহ আমি আবু বকর নিজের উপরে অনেক জুলুম করেছি। মেরে ভাই, আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রব্বুল আলামিন যেই বিষয়টার আলোচনা করেছেন সেটি হলো জুলুম। জুলুমের ভয়াবহ পরিণতির আলোচনা আল্লাহ করেছেন। আল্লামা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব মাজমু' ফাতাওয়া ইবনে তাইমিয়া, ওই কিতাবের মধ্যে হযরত লিখেছেন, মানুষের জিন্দিগির সমস্ত ইবাদতের মূল ভিত্তি হলো ইখলাস।
একজন নামাজির গোটা জিন্দিগির নামাজের ভিত্তি ইখলাস। একজন রোজাদারের সব রমাদানুল মুবারকের সমস্ত রোজার ভিত্তি হলো ইখলাস। হাজী সাহেবের হজের ভিত্তি ইখলাস, বক্তা সাহেবের ওয়াজের ভিত্তি ইখলাস। যেমনই ভাবে সমস্ত ইবাদতের মূল ভিত্তি হলো ইখলাস, ঠিক ওই রকম হযরত লিখেছেন সমস্ত গুনাহের মূল ভিত্তি হলো জুলুম। একদিক থেকে ইবাদতের ভিত্তি ইখলাস, অপর দিক থেকে গুনাহের ভিত্তি হলো জুলুম। গুনাহের ভিত্তি হলো জুলুম। ভাই একদম সাধারণ সাউন্ড দিয়ে রাখেন, ধরার দরকার নেই। সমস্ত ইবাদতের মূল ভিত্তি হলো ইখলাস। বলেন তো সমস্ত ইবাদতের মূল ভিত্তি কি ভাই? ইখলাস। আর সমস্ত গুনাহের ভিত্তি হলো জুলুম। এই জন্যে জুলুমের মতো ভয়াবহ গুনাহ যারা করবে, এক নাম্বার আল্লাহ এদেরকে হেদায়েত দিবে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা জালেম সম্প্রদায়কে হেদায়েত দিবে না। এক নম্বর। দুই, জুলুমের মতো ভয়াবহ অপরাধ যারা করবে এরা কখনো সফলতা অর্জন করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আল্লাহ বলেন যারা জালেম এরা কখনো সফলতা অর্জন করতে পারবে না। জালেম কখনো সফলতা অর্জন করতে পারবে না। তিন নম্বর পয়েন্টগুলো মুখস্থ রেখেন। এক নম্বর, যারা জুলুম করবে এদেরকে আল্লাহ হেদায়েত দিবে না। দুই নম্বর, যারা জুলুম করবে এরা কখনো সফলতা অর্জন করতে পারবে না। তিন নম্বর, জুলুম যারা করবে এরা হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবে না। কোরআনুল কারীমে আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈন ইউতা। আল্লাহ রব্বুল আলামিন বলেন জালেমদের জন্য হাসরের ময়দানে কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না, এমন কোনো সুপারিশকারীও থাকবে না যার সুপারিশ গ্রহণ করা হবে। অর্থাৎ পৃথিবীর কোনো জালেমের জন্য আল্লাহর রসুল সুপারিশ করবে না।
অথচ আল্লাহ তাআলা আল্লাহর রসুল নিজের স্পেশাল দোয়াটা দুনিয়াতে করে নাই, জমা করে রেখে দিয়েছেন। হাসরের ময়দানে এই দোয়াটাকে সুপারিশ হিসেবে কাজে লাগাবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি, প্রত্যেক নবীর একটা পাওয়ারফুল দোয়া ছিল, স্পেশাল দোয়া ছিল। মুসলিম শরীফের দুইশো নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়া, প্রত্যেক নবীর একটা স্পেশাল দোয়া ছিল, দাহালি উম্মতি, সব নবীরা ওনাদের এই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করে ফেলছে, সব নবীরা করে ফেলছে। আল্লাহর রসুল বলেন, আমি শুধুই মাত্র একজন নবী, একজন রসুল, যার দোয়াটা আমি দুনিয়ায় করি নাই, আমি আমার দোয়াটা স্টক করে রেখে দিছি হাসরের ময়দানে আমার উম্মতের সুপারিশ করে জন্য। সুবহানাল্লাহ। নবীজি দোয়াটা দুনিয়ায় করে নাই। যেই রসুল আপনার সুপারিশ করার জন্য, আমাকে সুপারিশ করার জন্য যেই রসুল দোয়াটা জমা করে রেখে দিলেন, এই নবী এখন কি বলে দেখেন। আল জামিউস সগীর মিন আহাদিসিল বাশীর ওয়ান নাদির, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহর বিখ্যাত হাদিসের কিতাব। ওয়া আন আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিনফানি মিন উম্মতি, আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ এমন আছে, আমার উম্মতের দুই দল এমন থাকবে যাদের জন্য আমি নবীজি হাসরের ময়দানে সুপারিশ করব না। নাউজুবিল্লাহ। নবীজি নিজে বলে দুই শ্রেণীর মানুষের জন্য আমি নবী সুপারিশ করব না। এক, ইমামুন জলুম, জালেম জালেম ইমাম, জালেম নেতা, জালেম সর্দার, জালেম চেয়ারম্যান, জালেম মেম্বার, জালেম এমপি, জালেম মন্ত্রী, এদের জন্য আমি নবীজি সুপারিশ করব না। যে জুলুম করবে, জুলুম একটু বুঝেন, জুলুম যারা করবে নবীজি বলে এর জন্য আমি কমসে কম সুপারিশ করব না। যিনি যার সুপারিশ ছাড়া আমার কোনো উপায় নাই, এই রসুল যদি আমার সুপারিশ না করে আমার অবস্থাটা কি হবে বলেন?
তিন নাম্বার, জুলুম যারা করবে এদের জন্য নবীজির সুপারিশ নাই। চার নাম্বার, যারা জুলুম করবে যেহেতু এদের জন্য নবীজি সুপারিশ করবে না, সেহেতু আল্লাহ তাআলা বলবেন জালেমদের উপরে আমি আল্লাহর লানত। নাউজুবিল্লাহ। কুরআনুল কারীম আল্লাহ নিজে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআযযানা মুআযযিনুন বাইনাহুম আল্লানাতুল্লাহি আলাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের কঠিন ময়দানে একজন ফেরেশতা ঘোষণা করবেন পৃথিবীর সমস্ত জালেমদের উপরে আল্লাহর লানত। নাউজুবিল্লাহ বলেন, জালেমদের উপরে আল্লাহর লানত। চার নম্বর। পাঁচ, জুলুম যারা করবে এদের দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। সূরাতুল হাজ্জের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকাইয়্যিম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ওয়া হিয়া যালিমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি বহু সম্প্রদায়কে ধ্বংস করেছি। আমরা প্রশ্ন করলাম, আল্লাহ কেন ধ্বংস করলেন? আল্লাহ জবাব দেয়, ওয়াহিয়া জালিমা, যাদেরকে আমি আল্লাহ ধ্বংস করেছি এদের পুরুষগুলো ছিল জালেম, এদের মহিলাগুলো ছিল জালেমা, এজন্য আমি আল্লাহ ধ্বংস করছি। ছয় নাম্বার একটা গুরুত্বপূর্ণ কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজির জীবদ্দশায় জীবনে আল্লাহর রসুল, আপনি কি বলেন নবীজি কারো উপরে জুলুম করছে কখনো? নবীজি কারো উপরে জুলুম করার কল্পনাও আমরা করতে পারি না। আল্লাহর রসুল, এই নবীজি যখনই ঘর থেকে বের হইতেন দোয়া করতেন, আল্লাহ আমি যেন কারো উপরে জুলুম না করি। সুবহানাল্লাহ বলেন। নবীজি দোয়া করতেন। আবু দাউদ শরীফের বর্ণনা, ওয়ান উম্মি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মা খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন বাইতি ইল্লা রাফা'a তারফাহু ইলা সামা। আম্মাজান উম্মে সালামা বলেন, আল্লাহর রাসূল যখনই আমার ঘর থেকে বের হইতেন, আম্মাজান বলে যখনই আমার ঘর থেকে নবীজি বের হইতেন, আল্লাহর রসুল ঘর থেকে বের হওয়ার পর নিজের দুইটা চোখ আকাশের দিকে উঠাইতেন, চোখ মোবারক আকাশের দিকে উঠায় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিক, আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই। নবীজি দোয়া করে, আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই, মিন আন আযিল্লা, আমি কাউরে পথভ্রষ্ট করা থেকে, নিজে পথভ্রষ্ট হওয়া থেকে, আযিল্লা আও উদাল, আল্লাহ আমি কাউরে পথভ্রষ্ট করা থেকে, নিজে পথভ্রষ্ট হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই। আপনি বলেন আমার নবীজি কাউরে পথভ্রষ্ট করতে পারে, এটা আমরা কল্পনাও করতে পারি না। নবীজি কাউরে পথভ্রষ্ট করেনি।
রসুল নিজে পথভ্রষ্ট হওয়ার তো কোনো সম্ভাবনা নাই। এই নবী প্রতিনিয়ত আল্লাহর রসুল দোয়া করতেন, আল্লাহ আমি কাউরে পথভ্রষ্ট করা থেকে, নিজে পথভ্রষ্ট হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই। হ্যাঁ, নবীজির পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, কিন্তু আপনার আমার পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই বলেন? আপনার আমার পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে। যে কোনো সময় একটা মানুষ পথভ্রষ্ট হইতে পারে। সাত নাম্বার, এখন একটা প্রশ্ন করবো, আপনারা উত্তর দিবেন। সমস্ত নবীদের যত উম্মত ছিল, ওই উম্মতের ভিতরে সবচাইতে দামি উম্মত হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। আপনারা কি একমত? ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব ইখতিসার উলুমিল হাদিস, উলুমে হাদিস সংক্রান্ত কিতাব, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ইনি শুধুই মাত্র সমস্ত নবীদের উম্মতের ভিতরে মানুষের ভিতরে শ্রেষ্ঠ নয়, আবু বকর আফদালুল খালকি বাদাল আম্বিয়া, সমস্ত নবীদের পরে কুল কায়নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ আবু বকর সিদ্দিক, সর্বশ্রেষ্ঠ নবীদের পরে মাখলুকাত যত আছে সবার ভিতরে। এবার দেখেন, বলেন তো উম্মতের ভিতরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তির নাম কি? বলেন সবাই, বলেন কি? আবু বকর সিদ্দিক। এবার আরেকটা কথা শুনেন, সমস্ত নবীদের ভিতরে সবচাইতে দামি নবী আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার দেখেন বুখারীর বর্ণনা, আবু বকর সিদ্দিক আসলেন নবীজির দরবারে, উম্মতের সর্বশ্রেষ্ঠ মানুষটি আসলেন নবীদের সর্বশ্রেষ্ঠ নবীর কাছে, এসে বলে আল্লিমনি দুআআন আদউ বিহি ফি সালাতি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা দোয়া শিখায়া দেন যে দোয়াটা আমি নামাজের মধ্যে পড়ব নামাজে। সুবহানাল্লাহ বলেন। বুঝছেন, উম্মতের সর্বশ্রেষ্ঠ মানুষ আবু বকর সিদ্দিক আসলেন সর্বশ্রেষ্ঠ নবীর কাছে, এসে বলতেছেন আমার এমন একটা দোয়া শেখায় দেন, দোয়াটা পড়ব নামাজে, নামাজ হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। সুবহানাল্লাহ বলেন। তাহলে সর্বশ্রেষ্ঠ উম্মত সর্বশ্রেষ্ঠ নবীর কাছে আসছে সর্বশ্রেষ্ঠ ইবাদত, নামাজে একটা দোয়া পড়বে। এখন নিশ্চিত এই দোয়াটা, যেই দোয়াটা রসুল শিখাবেন, এই দোয়ার ভিতরে যেই বিষয়টা থাকবে ওই বিষয়টাও গুরুত্বপূর্ণ। বিষয়টাও কি? এবার নবীজি বলে, আবু বকর নামাজে পড়বা? বলেছি। কুল, তুমি পড়বা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি আবু বকর নিজের উপরে অনেক জুলুম করেছি, আল্লাহ আমি আবু বকর নিজের উপরে অনেক জুলুম করেছি। দেখেন সিদ্দিক আকবরের মতো ব্যক্তি বলতেছে আল্লাহ আমি নিজের উপরে জুলুম করছি, জুলুম, আমি জুলুম করছি। ইমাম নববী রহিমাহুল্লাহ আল মিনহাজের মধ্যে লেখেন, ইত্তাফাকা আহলুস সুন্নাতি ওয়াল জামাআ আলা আন্না আফদালাহুম আবু বকরিন সিদ্দিক। সমস্ত সাহাবাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিক। আর এই লোক বলে আল্লাহ আমি নিজের উপরে জুলুম করছি। বিষয়টা কোথায় দেখেন আপনি, নবীজি শিখাইতেছে আপনি বলবেন আপনি জুলুম করছেন। তাহলে বলেন জুলুম ছোট অপরাধ না বড় অপরাধ? বলেন ছোট না বড়? বড়। এই জুলুম তিন প্রকার। বলেন জুলুম কত প্রকার ভাই? সবাই বলেন না কত প্রকার? সহিহুল জামের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-যুলমু সালাসা, আল্লাহর রাসূল বলেন জুলুম তিন প্রকার। ফাযুলমুন লা ইয়াগফিরুহুল্লাহ, এক প্রকারের জুলুম যে জুলুম কেউ যদি করে আল্লাহ তাকে ক্ষমা করবে না, সেটা হলো ওহুয়া শিরিক, সেটা হলো শিরক, শিরিক করা। যেমন আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লুকমান হাকিম তার সন্তানকে নসিহত করতে গিয়ে বলল, সন্তান বাবা তুমি কিন্তু আল্লাহর সাথে কাউরে শরীক করবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, কেননা শিরিক হলো জঘন্য জুলুম। বলেন নাউজুবিল্লাহ, শিরিক সবচাইতে জঘন্য জুলুম, এটা আল্লাহ কখনোই ক্ষমা করবে না। সূরাতুন নিসার মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমার শিরিকের জুলুম ছাড়া যত ধরনের গুনাহ তুমি করবা ওইগুলো আমি আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারি। সুবহানাল্লাহ। কিন্তু শিরিকের গুনাহ নিয়ে আসলে কিন্তু ক্ষমা করব না। তাহলে শিরিক তিন প্রকার, এক জুলুম তিন প্রকার। এক নাম্বার শিরিক, বলেন এক নাম্বার কি? এক নাম্বার এমন জুলুম যেটা আল্লাহ কখনোই ক্ষমা করবে না, সেটা হলো জুলুম। সেটি কি ভাই? জুলুম। দুই নাম্বার ফাজুলমুন ইয়াগফিরুল্লাহ, এমন জুলুম যেই জুলুম করলে আল্লাহ ক্ষমা করবেন, সেটি কি? সেটি হলো সূরাতুন নিসার মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার যে বান্দা, আমার যে বান্দি খারাপ কাজ করলো, গুনাহ করে ফেললো, গুনাহের মাধ্যমে নিজের উপরে জুলুম করলো, বয়স তার ষাট বছর, পঞ্চাশ বছর পর্যন্ত, চল্লিশ বছর পর্যন্ত সে নামাজ পড়ে নাই। এখন ওই বান্দাটা যদি আমি আল্লাহর কাছে খাস দিলে তওবা করতে পারে, যদি তার জুলুমের উপর অনুতপ্ত হয় আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ, আল্লাহ ক্ষমা করে দিবেন। এক আজীব কথা নিয়ে আসছে শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ওয়া রাফিউল কালিমিত তাইয়্যিব, ওই কিতাবের মধ্যে হযরত লেখেন, বান্দার অনেক গুনাহ এমন আছে যেই গুনাহগুলোর কারণে সে বড় জান্নাতের মালিক হয়ে যায়। আমি কি কিরিটা কি বললো রে, বিষয়টা তো বোঝা বুঝলাম না। পরে উনি দৃষ্টান্ত দিছে, তিনি বলেন কোন বান্দা নফসের কুমন্ত্রণায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে একটা গুনাহ করছে। গুনাহটা করার পরে তার অন্তরে একটা ধাক্কা লাগছে, কি করলাম রে আমি, এত বড় জঘন্য গুনাহটা আমি করে ফেললাম। এই গুনাহের উপরে অনুতপ্ত হয়ে সে আল্লাহর কাছে এমন একটা তওবা করছে, তার গুনাহটা আল্লাহ এমন নেক দ্বারা পরিপূর্ণ করে দিল যেই নেক আমল তারে আল্লাহর জান্নাতে নিয়ে গেছে। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। একটা দৃষ্টান্ত শুনলে আপনারা বুঝবেন। মুসলিম শরীফের বর্ণনা, ওয়ান বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির সাহাবী বুরাইদা বলেন, জা মাইজ ইবনে মালিক আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক সাহাবী নাম তার মাইজ আসলামী নবীজির দরবারে আসলো, এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, ওগো আল্লাহর রাসূল আমারে পবিত্র করেন। নবীজি বুঝছেন সে কোনো একটা অপরাধ করছে, কোনো একটা গুনাহ করছে। আল্লাহর রাসূল বুঝেও না বোঝার ভান করতে গিয়ে বলতে লাগলেন, এই বেটা, কিসের থেকে তোমারে পবিত্র করব? যাও আল্লাহর কাছে ক্ষমা চাও, ওয়াস্তাগফিরিল্লাহ ওয়া তুব ইলাইহি, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ ক্ষমা করে দিবেন। সাহাবী নবীজির ধমক খায় রাসূলের দরবার থেকে বের হয়ে গেল। ফারাজা গায়রা বাঈদিন সুম্মা জাআ, অল্প কিছু দূর যাওয়ার পর সাহাবী আবার দৌড়ে নবীজির দরবারে আসলো, এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আমাকে পবিত্র করেন। আল্লাহর রাসূল বলে, যাও বেটা যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ ক্ষমা করে দিবেন। সাহাবী আবার দৌড়ে চলে গেলেন। ফারাজা গায়রা বাঈদিন সুম্মা জাআ, অল্প কিছু দূর যাওয়ার পর সাহাবী আবার দৌড়ে আসলেন, এসে তৃতীয়বার বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আমাকে পবিত্র করেন। নবীজি আবার ধমক দিলেন, আবার চলে গেল। এবার চতুর্থবার আসলো, হাত্তা ইদা কানাতির রাবিআ, চতুর্থবার নবীজির দরবারে আসার পর নবীজি সব সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, সবার সামনে তারে বলতে লাগলেন, ফিমা উতাহিরু, কোন জিনিস থেকে তোমারে পবিত্র করব? বারবার তুমি আমার কাছে কায়দা কায়দা বলতেছো তোমারে পবিত্র করার জন্য, একটু বলো তো তুমি কি অপরাধ করছো, কোন জিনিস থেকে তোমাকে পবিত্র করব? সাহাবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ মিনাজ জিনা, আমি শয়তানের কুমন্ত্রণায় পড়ে জিনা করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, জঘন্য একটা অপরাধ আমি করে ফেলেছি, কারণ জিনা হলো সবচাইতে জঘন্য অপরাধ। মুসলিম শরীফের বর্ণনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুদ যামবি আযমু ইনদাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আমি নবীজির কাছে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে জঘন্য অপরাধ কোনটি? আল্লাহর রাসূল বলেন, আনতা জাআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করলেন ওই আল্লাহর সাথে কাউকে শরীক করা। সাহাবী প্রশ্ন করলেন, এরপরে কোনটা সবচেয়ে জঘন্য অপরাধ? নবীজি বললেন, আনতা কুতুলা ওয়ালাদাক মাখাফাতা আন ইয়াতআমা মা নিজের সন্তানকে নিজে জবাই করা, জন্ম নিয়ন্ত্রণ করা, এই ভয়ে সন্তান বেশি হইলে খাবার দিব কোত্থেকে, এই ভয়ে সন্তানকে হত্যা করা। সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে সবচেয়ে জঘন্য অপরাধ কোনটি? আল্লাহর রসুল বলেন, আনতুজানি হালিলাতা জারিক, প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করা, জেনা ব্যভিচার করা, যে কারোর সাথে জেনা ব্যভিচার করা সবচেয়ে জঘন্য অপরাধ। এই জন্য মায়েজ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনবার ফিরায় দিলেন, এ তো আমার মনে শান্তি নাই, কেন জানেন? আমি সবচাইতে জঘন্য অপরাধটা করে ফেলেছি, জেনা করেছি। আল্লাহর রসুল উপস্থিত সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, আবিহি জুনুন, ও সাহাবারা, আমার মনে হয় মায়েজ পাগল হয়ে গেছে, পাগল পাগল হয়ে গেছে। চারবার তারে ফিরাইয়া দিলাম, সবার সামনে এসে বলতে এসেছে নাকি জিনা করছি, পাগল নাকি। ফা উখবিরা আন্নাহু লাইসা বিমাজনুন, সব সাহাবারা বলতে লাগলেন, না ইয়া রাসূলুল্লাহ, মায়েজ পাগল নয়, মায়েজ সুস্থ, মায়েজ ভালো। এবার আল্লাহর রাসূল বলেন, যদি পাগল না হয়ে থাকে, আশারিবা খামরা, তাহলে বোধহয় মদ পান করছে, মদ পান, মদ পান করছে। আমি রাসূল তিন তিনবার তাকে ফিরাইয়া দিলাম, সে আমার দরবার ছাড়ে না। সে আয়েশা বলে সে নাকি জিনা করছে, আমি ফিরাইয়া দিছি। আমি ফিরে দেওয়ার অর্থ হলো তুমি কোনো না কোনো একটা অপরাধ করছো, আমি বুঝছি, যেহেতু অপরাধটা আল্লাহ প্রকাশ করে নাই, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবে। আপনার জিন্দিগিতে যেই গুনাহ আছে যেগুলো এখনো কেউ জানে না, বুঝতে হবে আল্লাহ আপনারে ভালোবাসতেছে, ওইগুলোর জন্য আল্লাহ দরজা খুলে রাখছে, তুই আমার কাছে ক্ষমা চা, আমি তোর গুনাহগুলো ক্ষমা করে দিব। নবীজি বলে, এটা চারবার ফিরিয়ে দিলাম, সে বলে এ নাকি কি জিনা করছে, পাগল নাকি? কোনা পাগল না, মদ পান করছে। ফাকামা রাজুলুন, এক আনসার সাহাবী দাঁড়াইল, ফাস্তান কাহাহু, মায়েজের মুখের কাছে এই সাহাবী তার নাকটা নিয়ে ঘ্রাণ নিল। ফালাম ইয়াজিদ মিনহু রিহা খামরিন, সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, মদ পান করে নাই, কারণ তার মুখে কোনো মদের দুর্গন্ধ নাই, মদ পান করে নাই। আল্লাহর রাসূল এবার আমার ফারুজিমা, রাসূল বলেন ঠিক আছে, যেহেতু সুস্থ মস্তিষ্কের মানুষ, পাথরের আঘাত করো। ইনারে পাথরের আঘাত করলো, পাথরের আঘাতে আঘাতে এই সাহাবী মারা গেলেন। ইনার এন্তেকালের পর সব সাহাবারা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। মসজিদ নববীর সাহাবারা দুই ভাগে বিভক্ত। এক ভাগ সাহাবী বলতে লাগলেন, ফাকানান নাসু ফিহি ফিরকাতাইন, একদল বলে ইনি জাহান্নামী, আরেক দল বলে ইনি জান্নাতি। লাকাদ হালাকা, লাকাদ হালাকা, সে ধ্বংস হয়ে গেছে। আরেক দল বলে না, সে জান্নাতি, তার চাইতে সুন্দর তওবা হতে পারে না। এইভাবে দুদল সাহাবারা তর্ক বিতর্কে লিপ্ত। কয়দিন? তিন দিন। এক দুই তিন, তিন দিন পরে নবীজি আসছে, এসে বলে কি হলো, এত হট্টগোল কিসের, আওয়াজ কিসের? সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইনারা বলতেছেন সে নাকি জাহান্নামী, আর ইনারা বলতেছে সে নাকি জান্নাতি। আল্লাহর রাসূল বলে, শোনো, লাকাদ তাবা তাওবা, আমার এই সাহাবী মায়েজ এমন একটা তওবা করছে, উক্তুলনি বিল হিজারা, আমার হাতে পাথর দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই পবিত্র সেই পবিত্র না, এই পাথরটা দিয়ে আমারে আঘাত করে মেরে ফেলেন, এতে আমি জিনাহের গুনাহ থেকে মুক্তি পাবো। নবীজির হাতে পাথর দিয়ে, আমার কাছে পাথর দিয়ে সে আমার কাছ থেকে পবিত্র হয়েছে। তার এই একটা তওবা যদি আমার উম্মতের সমস্ত নারী পুরুষকে বন্টন করে দেওয়া হয়, সবাই এক সাহাবীর তওবা দিয়ে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট।
এইটাকে বলছে আল্লাহ তাআলা নিজের উপরে জুলুম। নামাজ পড়েন নাই, বেগানা নারীর ছবি দেখছেন মোবাইলে, টেলিভিশনে নর্তকীর নাচ দেখছেন, গান দেখছেন, এইগুলো যা দেখছেন নিজের উপরে জুলুম, জুলুম। নামাজ পড়েন নাই, নিজের উপরে জুলুম। হালাল পথে চলেন নাই, নিজের উপরে জুলুম। মেয়েটা পর্দায় চলে নাই, নিজের উপরে জুলুম। বিবি পর্দায় থাকে নাই, নিজের উপরে জুলুম। এই জুলুমগুলো আল্লাহ ক্ষমা করবে কেউ যদি দিল থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে। এই জন্যে এই জুলুম থেকে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।